পটল দিয়ে দারুণ কিছু নতুন রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা এইভাবে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, মানে খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও বেশ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে আটটি পটল নিয়েছিলাম আর খোসাটা ছাড়িয়ে রেখেছিলাম, তারপর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করেও রেখেছি। আর একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে পটলগুলোকে এইভাবে গ্রেট করে নিতে হবে। আর এখানে আমি সরু গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, এতে রান্নাটা অনেক কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। তবে আপনারা চাইলে যে কোনো ধরনের গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। সমস্ত পটলগুলোকে একইভাবে গ্রেট করে নিয়েছিলাম, এবার এক সাইডে রেখে দিচ্ছি। আর পটলের মধ্যে যদি কোনো বীজ থাকে সেগুলো ফেলে দিতে হবে। এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে বড় চামচে তিন চামচের মতন সর্ষের তেল দিয়েছিলাম আর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন। এখন কালো জিরে ও শুকনো লঙ্কা ফোড়নটাকে প্রায় এক মিনিটের মতন মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এক মিনিট ভেজে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচের মতন রসুন বাটা। রসুন বাটাটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি একটা কুচনো টমেটো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি ছোটো চা চামচের এক চামচের মতন লবণ দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ। আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মশলাগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু লবণ আছে তাই লবণ দেওয়ার কারণে মশলাগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর বেশ ভাজা ভাজাও হয়ে যাবে। প্রায় দু মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মশলাগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর টমেটোগুলো একেবারেই নরম হয়ে গেছে। এখন গ্রেট করে রাখা পটলগুলো দিয়ে দিতে হবে আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এই সময় আমি কোনো রকম লবণ দিচ্ছি না, কারণ লবণ অনেকটাই দেওয়া ছিল, তাই কোনো রকম লবণ ছাড়াই এইভাবে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে আর ঢাকনাটা বন্ধ করে রান্না করতে হবে, তাহলে রান্নাটা আরও অনেক তাড়াতাড়ি রেডি হবে। পাঁচ মিনিট ঢাকনা বন্ধ করে রান্না করে নিয়েছিলাম আর ফ্লেমটা মিডিয়ামে ছিল। এখন এইভাবে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। তারপরে আবারও ঢাকনা বন্ধ করে আরও পাঁচ ছ মিনিটের মতন রান্না করে নিতে হবে। তাহলে জলটাও শুকনো হয়ে যাবে, মানে গ্রেট করা যে পটলটা ছিল তার থেকে অনেকটা জল বেরিয়ে আসে। এইভাবে একটু শুকনো শুকনো করে রেসিপিটা রেডি করতে হবে, তাহলে খেতেও ভালো লাগবে। এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি আর দারুণ স্বাদের পটলের ভর্তার রেসিপিটা একেবারেই রেডি। এইভাবে একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।